আজ আমরা আলোচনা করব বিভিন্ন বিপ্লব এবং কোন উৎপাদনের সঙ্গে সেগুলি যুক্ত। প্রথমেই দেখব শ্বেত বিপ্লব। সেই শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদনের বৃদ্ধির সাথে যুক্ত। শ্বেত অর্থাৎ সাদা, দুধের রং সাদা হয় বলে এই বিপ্লবকে শ্বেত বিপ্লব বলা হচ্ছে। সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব খাদ্যশস্য উৎপাদন বাড়ানোর সঙ্গে যুক্ত। খাদ্যশস্য অর্থাৎ ধান, গম এগুলি যখন কাঁচা অবস্থায় থাকে তখন তাদের রং সবুজ থাকে, তাই এই বিপ্লবটাকে সবুজ বিপ্লব বলে। নীল বিপ্লব, নীল বিপ্লব বলতে মাছ চাষ এবং সামুদ্রিক পণ্যের উৎপাদনের সঙ্গে যুক্ত। জলের মাছ এবং সামুদ্রিক পণ্য এগুলি জলেই পাওয়া যায়, জলেই এদের জন্ম, আর জলের রং নীল হয়, তাই এটাকে নীল বিপ্লব বলা হয়। গোলাপি বিপ্লব পোলট্রি এবং মাংস উৎপাদন। পোলট্রি বিশেষ করে গোলাপি না হলেও হালকা লাল ধরনের হয়ে থাকে, তাই এদেরকে বলা হচ্ছে গোলাপি বিপ্লব। হলুদ বিপ্লব, হলুদ বিপ্লব কি না তৈলবীজ উৎপাদনের সঙ্গে যুক্ত। তৈলবীজ অর্থাৎ সরিষা, এদের রং হলুদের মতো হয়, অনেকটা হলুদ, তাই এদের হলুদ বিপ্লব বলছে। লাল বিপ্লব মাংস এবং টমেটো উৎপাদনের সঙ্গে যুক্ত। মাংস এবং টমেটোর রং লাল হয়, তাই এদের লাল বিপ্লব বলা হয়। সোনালী বিপ্লব ফল এবং মধু উৎপাদনের সঙ্গে যুক্ত। মধু এবং বেশ কিছু ফল আছে যাদের রং সোনালী রঙের হয়ে থাকে, তাই এদের সোনালী বিপ্লব বলা হয়। ধূসর বিপ্লব, ধূসর বিপ্লব সার উৎপাদনের সঙ্গে যুক্ত। আমরা যে বিভিন্ন রকম সারগুলি মাঠে বা বিভিন্ন কৃষিক্ষেত্রে প্রয়োগ করে থাকি তাদের রং ধূসর হয়ে থাকে, গ্রে হয়ে থাকে, তাই একে ধূসর বিপ্লব বলা হয়। বেগুনি বিপ্লব, বেগুনি বিপ্লব আলু উৎপাদনের সঙ্গে যুক্ত। আলুর রং অনেকটা বেগুনি কালারের হয়ে যায় ভেতরটা, তাই একে বেগুনি বিপ্লব বলা হচ্ছে। কালো বিপ্লব পেট্রোলিয়াম উৎপাদনের সঙ্গে যুক্ত। খনিজ তেল যে পেট্রোলিয়াম, তার কালার তথা রং কালো হয়, তাই এটাকে কালো বিপ্লব বলা হচ্ছে। রূপালী বিপ্লব, ডিমের কালার অনেকটা রূপালির রূপো মতো হয়ে থাকে, তাই একে রূপালী বিপ্লব বলা হচ্ছে। নীল সবুজ বিপ্লব শৈবাল এবং উদ্ভিজ্জ চাষ, শৈবাল, শ্যাওলা এবং যে বিভিন্ন উদ্ভিদ আছে যাদের যাদের কালার সবুজ এবং নীল হয়ে থাকে তাদের সব নীল সবুজ বিপ্লব বলা হচ্ছে। কমলা বিপ্লব সাইট্রাস ফল উৎপাদনের সঙ্গে যুক্ত। সোনালী বিপ্লব খাদ্যশস্য এবং মাছ উৎপাদনের সম্মিলিত উন্নয়ন। ধূসর সবুজ বিপ্লব কৃষি প্রযুক্তির উন্নয়নের সঙ্গে যুক্ত। এই হয়ে গেল বিভিন্ন বিপ্লব এবং সেগুলি কোন উৎপাদনের সঙ্গে যুক্ত।